আচ্ছা, তোমরা কি কখনো শুনেছো না বলে মেলায় যাওয়ার অভিজ্ঞতা? আজ আমি না বলে না, রিয়া যাচ্ছে। বলে যাচ্ছিল, তবে ওই বাড়িতে আর কি বলেছিল এক টাইম, আর যাবো আমরা, ফেরত এসেছি এক টাইম। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আর তোমরা কি করছো এখন? রিচ তো আমার ডাউন হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমাকে ফলো করে দাও তো ফেসবুক থেকে। আর আমি বহু প্রতীক্ষার পর একটা ব্লগ নিয়ে আসছি। ভাবছিলাম ব্লগ ফ্লগ ছেড়ে দেবো গাইস, আমার ব্লগ করতে ভালো লাগছিলো না। তারপরে ভাবলাম যে না, আমি যেটা ভালোবাসি সেটা ভালোবেসেই করা উচিত। তো যাই হোক, যে যাই বলুক না কেন, আমার এটা ভালো লাগে করতে। আর দেখো, দুনিয়ায় একদিকে আর আমার দুই পাশে চুল বাঁধা একদিকে। আমি যেখানেই যাই না কেন আমার দুই পাশে চুল বাঁধতেই হবে। সত্যি কথা বলতে আমার এরকম বাঁধলে আমার ফেসের সাথেও ভালো লাগে। যাই হোক, এরপর রিয়ার সাথে আমার একটু কথা কাটাকাটি হচ্ছিলো। রিয়া আমার বাড়িতে ফার্স্টবার এসেছে, তাও আবার আমাকে চা খাওয়ালো। তো যাই হোক, ওর সাথে মেলা যাব, তবে চা লাভারদের কাছে মানে ভাবো কীরকম আমাদের মানে ব্রেনটাই কীরকম। এক্ষুনি মেলা যাব আর এখন আমরা খাচ্ছি চা। তো যাই হোক গাইস, চা না ছাড়া আমাদের কোথাও যাওয়াই যায় না। তারপরে হঠাৎ করে আমার একটা কাকিমা এলো, আমাকে একটা কি ডাকলো জানি না, ভুলে গেছি গাইস। আমি 2 মিনিট ছাড়া ছাড়া কী বলি ভুলে যাই। তারপর রিয়াকে আমি বলছিলাম ফোনটা বন্ধ করে দিতে, ও যা কী করছিল কে জানে। আর এই যে হাতে জড়িবুটি পরে নিচ্ছিলাম, কারণ আমার ভাল লাগে গাইস, এখন স্টাইল মারবো না তো কখন মারবো। যাই হোক, অনেক লোক বলবে তুই কালো এই সেই অমুক, তো তাতে আমার বুঝে নাও, আর কিছু বললাম না। তো যার দেখার ইচ্ছা হবে দেখবে, যার দেখার ইচ্ছা হবে না চলে যাবে, ব্যাস। আমি তো কাউকে জোর করে বলছি না যে আমার ব্লগ দেখো। যাই হোক, আমি যেরকম আমি সেরকমই পছন্দ করি, ফিল্টার বলো যাই বলো ওইসব দিয়ে আমি কখনো পছন্দ করি না। বেসিক্যালি ব্লগের ক্ষেত্রে ডান্স কমেডি এটাতে ফিল্টার দিই, তবে ব্লগ আমি ফিল্টার দিয়ে করি না। যাই হোক, অবশ্যই অনেক প্রতীক্ষার পর মেলায় এসেছি। এটা নিয়ে 3-4 বার মেলায় এলাম, তবে ব্লগ ফ্লগ করিনি, কারণ গাইস তখন মজা করছিলাম। যাই হোক, এখন রাত বেজে গেছে 8টা, আর এখন তুমুল আমার মানে বাপিমা তো মেলাতে ছিল, কিন্তু রিয়ার মনে এত ভয় লাগছিলো, এত ভয় লাগছিলো। ও আমাকে বলছিল যে আজ আমার ভাগ্যে কষ্ট আছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ যা, টেনশন নেই, আমি আছি। আমি তো জানি না বলে বাড়ি থেকে যাওয়া বা একটা টাইম বলে আরেকটা টাইমে বাড়িতে আসা খুব খুব খারাপ, মানে এটাতে যে যার ভয় লাগে, মানে জীবনে আমার সাথেও অনেক ঘটেছিল, সেটা পরবর্তীকালে কোনো একদিন বলবো। যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি, আর কী কী কিনলাম সেটাও তোমাদেরকে না দেখালে হয়। তো এই যে একটা প্যান্ট কিনেছি, যাই হোক জামা কাপড়ের ক্রেভিং আর চায়ের ক্রেভিং আলাদাই ভাই, আলাদাই একটা নেশা। একটা প্যান্ট কিনেছিলাম, একটা উন্না কিনেছিলাম। আজকাল দেখছি এই কালারটা আমাকে হেভি লাগছে, কচি কলাপাতা যাই দেখছি না কেন। আর এই যে জামাটা আমাকে দেখছো পরে আছি, ওইটা আমি মানে গত 3 সপ্তাহ ধরে জামা ধুই নাই। তোমরা কি ভাবলে ব্লগটা শেষ হয়ে যাবে? ঘুরেছি, সব কিছু করেছি, তবে পড়াটা কি ভুলে যাবো বলো? ভালো লাগছে না গাইস, পড়া টড়া করতে একদমই ভালো লাগছে না। যাই হোক, পড়তে তো বসতেই হবে, কি আর করবো। দেখো, এতক্ষণ অবধি ভিডিওটা দেখে থাকলে কিন্তু ফলো দিয়েই যেতে হবে, হ্যাঁ, আর লাইক কমেন্ট শেয়ার তো করেই যেতে হবে। Tata, Radhe Radhe, good night.